আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন নবীজির গুরুত্বপূর্ণ হাদিসগুলো শিখব। সহিহ বুখারি হাদিস নং
এর হাদিসটি হিজরত বা অভিপ্রায় সম্পর্কে, যা আমাদের কর্মের উদ্দেশ্য স্পষ্ট করে। চলুন দেখে নেওয়া।
আমান কানাত হিজরাতু ইল্লাহি ওয়া রাসূলিহি হিজরাতু ইল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা হিজরাতু ইলা মা হাজারা ইলাহি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
হিজরত বা প্রস্থান আল্লাহ ও রাসূলের জন্য, আর হিজরত আল্লাহ ও রাসূলের জন্যই গণ্য হবে। তো যদি কেউ দুনিয়াবি স্বার্থ বা কোনো নারীকে বিবাহ করার জন্য হিজরত করে, তবে তার হিজরত সে উদ্দেশ্যের জন্য সীমাবদ্ধ থাকবে। এই হাদিসটি আমাদের কি শেখায়? এই হাদিসটি আমাদের শেখায় যে আমাদের প্রত্যেকটি কাজের উদ্দেশ্য খাঁটি হওয়া উচিত। আল্লাহর সন্তুষ্টির জন্য করা কাজে প্রকৃত সওয়াবের কাজ। কেউ দুনিয়ার জন্য কাজ করে তবে সে শুধু দুনিয়াতেই পাবে, আখিরাতে নয়। তো আমরা বাস্তব জীবনে এটি কিভাবে প্রয়োগ করব? নামাজ পড়ছি কিন্তু নিয়ত যদি লোক দেখানো হয় তাহলে এর মূল্য নেই। দান করছি কিন্তু নিয়ত যদি প্রশংসা পাওয়ার হয় তাহলে তা আখিরাতে কাজে আসবে না। কাজ করছি কিন্তু যদি শুধু দুনিয়ার লাভে চিন্তা করি তাহলে আখিরাতে কোনো উপকার হবে না। সুতরাং আমরা যেন সবসময় আমাদের কাজের উদ্দেশ্য খাঁটি রাখি মাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আজকের হাদিস থেকে তোমার কি শেখার আছে তা কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।